হাতাটা কাটার জন্য এখানে আমি ফ্রন্ট পার্টটা আলাদা করে নিচ্ছি, ব্যাক পার্টটা এখানে আছে। ব্যাক পার্টের যে আর্ম হোলের শেপটা, সেই শেপটা প্রথমে মেজারমেন্ট করে দিব। এখানে আমাদের এক্সট্রা অংশ বাদ দিয়ে এসেছে সাড়ে সাত ইঞ্চি, তো সাড়ে সাত ইঞ্চি মেজারমেন্টটা মনে রাখলে হয়ে যাবে। এখানে আমাদের হাতার কাপড়টা আছে, তো হাতার কাপড়টাকে এভাবে করে প্রথমে একটা ভাঁজ করে দিতে হবে। একটা ভাঁজ করার পর এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। তো এভাবে করে আমি হাতার পাট দুই ভাঁজে চার পাট কাপড় নিচের দিক থেকে যে ডিজাইনটা, সেই ডিজাইন অনুযায়ী এখানে আমাদের ফোল্ডটা করে নিলে ভালো হবে। ফোল্ড করার পর এই ডিজাইন থেকে এখানে আমি বাড়তি করে ধরে নিব। বাড়তি করে ধরে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। ডিজাইন থেকে উপরের দিকে হাতার লম্বা ষোলো ইঞ্চি পরিমাণ এবং উপরের দিক থেকে হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি বেশি করে। লাইনগুলো মিলিয়ে দিব। প্রথমে এখানে আমি ডাউন করে দিব। ডাউন দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এখানে আমি লাইন করে দিব। যে ব্যাক পার্টের আর্ম হোলের শেপ, সেই শেপ অনুযায়ী হাতাটা কাটিং করে নিতে হবে। এখানে আমাদের এসেছিল সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চি থেকে এখানে আমি হাফ ইঞ্চি কম ধরে নিব, সাত ইঞ্চি, এবং এখানে মার্জিন ধরে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। আমি হাতের মহড়া নিয়ে নিচ্ছি পৌনে ছয় ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে এখানে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো এই সাইড থেকে এভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এভাবে করে আমাদের এই সাইড থেকে একটু বাড়তি করে ধরে নেবেন। এই সাইড থেকে এখানে আপনারা দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চিতে মার্কিং করে দিবেন। মার্কিং করার পর এখানে আপনারা এভাবে করে শেপটা মিলিয়ে দিবেন। তো এভাবে করে মিলিয়ে দিয়েছি এবং এখানে আমি এই দুই মাপের মাঝামাঝি ধরে নিতে হবে। মাঝামাঝি ধরে নিয়ে এখানে আপনাদের তালপাটের জন্য পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। যতটুকু পরিমাণ ফ্রন্ট পার্টে নিয়েছিলেন ততটুকু পরিমাণ ব্যাক পার্টের জন্য নিয়ে নেবেন এবং এখানে আপনাদের এভাবে করে তালপাটটা কাটিং করে নিতে হবে। একটু করে কাটমার্কটা করে দিচ্ছি। কাটমার্ক করে দিয়েছি। এখন আমাদের দুইটা পার্ট ধরে নিতে হবে। দুইটা পার্ট ধরে নিয়ে এভাবে করে আমাদের এই তালপাটটা কাট করে নিতে হবে। তালপাটটাও কাট করে নিয়েছি এবং এখানে আমাদের মিডলে একটা কাট করে নিতে হবে। আমাদের হাতাটা কাট হয়ে গেছে।